জয় জগন্নাথ। আজকের এই বিশেষ দিনে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজ সারা দেশ ও সারা বাংলা জুড়ে ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিয়ে মাতোয়ারা। আর এই শুভ দিনে সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুদের আশীর্বাদ মাথায় নিয়ে পরিবেশ সুস্থ রাখার একটি ছোট্ট প্রচেষ্টা করা হচ্ছে। আমার এই ছোট ছোট বোনেরা, ছোট ভাই না কি বলবো জানি না, ও অনেক ছোট, আমার নাতি সমান হয়ে গেছে। তাদের হাত দিয়ে আজকে আমরা গাছ, এক একটা ছোট ছোট গাছ আমরা প্রতিষ্ঠা করব এবং ওরা কিছু বলবে এই গাছ সম্বন্ধে।
সবুজে ভরা বাংলায় আমার প্রিয় দর্শকরা যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন, তাতে আমার ভিডিও বানানোর উৎসাহ আরো প্রবল হচ্ছে।
হ্যাঁ, এটা জোরে জোরে বল।
আজকে আমি একটি বিশেষ উদ্দেশ্য ভিডিও করছি। আজকে আমরা বিশেষ নিবেদন বৃক্ষরোপণ। বর্তমানে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, তা থেকে আমাদের একমাত্র মুক্তির পথ বৃক্ষরোপণ। আমাদের সবার দায়িত্ব পরিবেশকে সবুজ করে তোলা। চারিদিক সবুজ উচ্ছেদ করে যেভাবে বড় বড় মাল্টিপ্লেক্স ফ্ল্যাট তৈরি হচ্ছে, তাতে আমরাই কতটা ক্ষতিগ্রস্ত সেটা ভুলে যাচ্ছি। ঘরে ঘরে রোগ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, সে খেয়াল আমাদের থাকছে না। তাই আমার এই সবুজে ভরা বাংলা চ্যানেলের পক্ষ থেকে পরিবেশকে সুস্থ রাখার একটি ছোট্ট চেষ্টা করা হলো।
হ্যাঁ, শঙ্করদা আইছে।
আমি আমার সাধ্যমতো সামান্য কিছু গাছ রোপণ করলাম। আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমার সবুজে ভরা বাংলায় চ্যানেল এর তরফ থেকে এই ছোট্ট বৃক্ষরোপণের প্রচেষ্টায় আমার প্রিয় দর্শকরা যদি আমার কাজটিকে সমর্থন করে থাকেন, আমার পক্ষ থেকে আপনাদের অনুরোধ রইল, আপনারা বাড়িতে আপনাদের সাধ্যমতো বৃক্ষরোপণ করে পরিবেশকে সুস্থ রাখুন। আর অবশ্যই সবুজে ভরা বাংলা চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন।
বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমার এই ছোট্ট নাতি বলুন, যাই খুশি মনে করুন, এই বাচ্চাটা একটি গাছ, চারা গাছ প্রতিস্থাপন করছে।
এটা দু হাত দিয়ে, দু হাত দিয়ে রাখ।
আপনারা সাথে থাকুন, আস্তে আস্তে করে বসো ভালো করে। বন্ধুরা দেখতে থাকুন, বাবু হাত বেশি করে করবে না, কাজ ফাজ থাকতে পারে। দেখুন বন্ধুরা, এই গাছটা লাগানো হলো। শোনা, তুমি একটা বসাও এবার, আস্তে আস্তে আসো আসো আসো, তুমি একটা বসাও ওখানে। আরেকটি গাছ বসাচ্ছে, গাছটা প্রতিস্থাপন করছে।
আচ্ছা বসে কর।
দেখুন, আপনারা সাথে থাকুন বন্ধুরা।
আচ্ছা দু হাত দিয়ে,
আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে এরকম বৃক্ষরোপণ করবেন, যাতে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারি। ঠিক আছে শোনা, থাক বাস থাকি, আমি পরে বসিয়ে দেবো। ঠিক আছে, থাক, হাত পাত ফুটে যাবে কিছু। একটু গাছ বসাচ্ছে, দেখুন সবাই গাছ কত ভালোবাসে। আজকে তার লক্ষণ আমি দেখতে পাচ্ছি। আমি যেই বলেছি যে আমি আজকে বৃক্ষরোপণ করব, সবাই আশেপাশে সবাই চলে এসেছে।
আচ্ছা দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধর।
বাস বেশি চাপতে হবে না।
হ্যাঁ বাস বাস।
বাহ, খুব সুন্দর, দেখুন একটা গাছ বসানো হয়ে গেল বন্ধুরা।
প্রাণের প্রিয় শঙ্করদা, উনি আমাদের গার্জেনও বলতে পারেন।
এই সঙ্গটা, আচ্ছা তুমি আসো
ওনার হাত দিয়ে আমি একটা গাছ প্রতিস্থাপন করছি। আপনারা আশীর্বাদ করুন, ওনার শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকুক।
না।
উনি আমাদের মধ্যে 100 বছর 110
গাছটা যেন তাড়াতাড়ি বড় হয়।
আরে এত তাড়াতাড়ি বড় হবে কেন?
বছর যেন উনি আমাদের মধ্যে থাকেন, আমরা এই আশা রাখছি।
আস্তে আস্তে বড় হবে।
সবাই হাত তালি, সবাই হাত তালি দাও বন্ধুরা।
বাস,
আমাদের প্রিয় দাদা গাছ বসালেন একটি। সমুদা তুমি একটা বসাও, এই তো লিজা, তো সবাই মিলে একটা বসাও।
এই শেখর শেখর শেখর
সেও একটি গাছ বসাচ্ছেন। দেখুন বন্ধুরা, সবাই মিলে দেখুন সবাই কত গাছ ভালোবাসে। আজকে সবাই একত্রিত হয়ে আমরা এই গাছ বৃক্ষরোপণ এই কর্মসূচিটা নিয়েছি, খুব ভালো লাগছে। আগামী দিনেও আমরা আরও এই বৃক্ষরোপণ কর্মসূচি নেব। আজকে সবাই প্রথম শুরু করলাম।
ছেড়ে দাও।
এই আর একটা গাছ বসাও তোমরা।
এটা তুমি করো, ভিডিও কর।
হচ্ছে তো। দেখুন বন্ধুরা, আমার সব দাদারা, যে দাদারা আগের দিন ভিডিও আপনারা দেখেছিলেন, আমাদের একটা ভালো কাজে এরা সাহায্য করেছিল।
চাপবি না, চাপবি না, চাপবি না।
আজকেও সেই দাদারা সবাই মিলে এই গাছটা প্রতিষ্ঠিত করলো। আপনারা আশীর্বাদ করুন, এরা যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করতে পারে।
এই দেখ, এই জল দে,
একটু জল দেওয়া হচ্ছে, সবাই মিলে একটু জল দিয়ে দিচ্ছে। বাবাই জল দিয়ে দাও, বাবাই মগে করে একটু জল দিয়ে দাও। এক এক করে, এক এক করে
দিবি।
দাও, তুমি আরো ভালো করে দাও, আটু দাও, আটু দাও।
আমি পাশেরটা দেবো।
সব তো আপনাদের আশীর্বাদে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে এইদিকে, এই জল নিয়ে আয়, জল নিয়ে আয়, এইদিকে আয়।
দাদা তুমি না, তুমি না, দাদা বাজে একটা দাও,
জল আছে তো
আচ্ছা জল দিয়ে দে। হ্যাঁ আরো জল লাগবে।
জল দিয়ে দেবেন।
হ্যাঁ আস্তে আস্তে দে।
আস্তে আস্তে করে, ভালো করে, ভালো করে।
বাস বাস বাস। আচ্ছা বাইরে না পড়ে। আচ্ছা ওইটাও দে, ওইটা দে, এটা দে।
দেখুন বন্ধুরা, এইটু ছোট ছোট শিশুরা, এরাও কত গাছ ভালোবাসে।
আচ্ছা ওইটা দে,
আজকে তার পরিচয় আমরা পাচ্ছি যে গাছ বসানোর জন্য এ চলে এসেছে, কত দূর থেকে দূরে থাকে, তবু গাছ বসানোর যে শুনেছে যে আমরা গাছ বসাবো, সঙ্গে সঙ্গে মাকে নিয়ে চলে এসেছে এখানে গাছ বসানোর উদ্যোগে আমাদের সামিল হয়েছে।
ওইটাই দে। আরে দে, বাস হয়ে গেছে, ছেড়ে দে। এবার জল নিয়ে আসো। এই জল নিয়ে আয়, দেখো।
আপনারা আশীর্বাদ করুন।
এখানে আরো গাছে জল দেওয়া হচ্ছে।
এই আমার ভাইজি, এও সেই গাছ বসিয়েছে, বসিয়ে গাছটাকে জল দিল।
হ্যাঁ
আস্তে আস্তে দেখবেন কয়েকদিনের মধ্যে এই গাছটা কত সুন্দর তার রূপ ধারণ করবে।
বাস এটা দে। আচ্ছা তুই আয়।
ধর তো ধর।
ভিডিও হচ্ছে তো, জল দাও না।
এই দে, দে। এই দে, নে নে
শোনা দাও।
তুই দেখ একটা বার
নে, ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ
দেখুন আমার ভাইজি জল দিচ্ছে।
কাদাটার মধ্যে দেখ।
গুড, ঠিক আছে, হয়ে গেছে। বাস বাস, ছেড়ে দে। আর দিবি না? এই দেখ, এই না বান।
হুম
আটা আছে নাকি?
হুম
ই কর। বাস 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 বাস, আর না না বান। আরে ওইটা দিয়ে বান। আরে ওদিক দিয়ে বান। এই দড়ি কই?
জল না।
এই টাকু বান, যা যা দে বান।
এটা থাকবে না রে
উপরে বান। হ্যাঁ হ্যাঁ, এই দড়ি কাটা আছে দেখো, আচ্ছা দেবুর কাছে আছে দড়ি। এই দেখো এদিকে যা, বানতে গিয়ে করে যা, একটু দাঁড়ায় যা, একটু দাঁড়ায় যা। বলো ধর হরি বাবু।
হ্যাঁ, দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যাঁ, তা বাসে যাবে? আচ্ছা দড়ি বান, হাঁটু উপরে বান না,
আর উপরে, হ্যাঁ উপরে, এই গানটা, এই গানটা, এই গানটা, এই গানটা,
হাঁটু উপরে বান। হ্যাঁ,
এই গানটা
বাস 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 বাস।
টাইট হবে, টাইট হবে।
না।
বন্ধুরা দেখুন, এই গাছটা আমি মাস তিনেক আগে লাগিয়েছিলাম, মাস তিনেক আগে লাগিয়েছিলাম। কত সুন্দর দেখুন গাছটা হয়েছে, কতটা বড় হয়ে গেছে দেখুন বন্ধুরা। এই গাছটা আমি মাস তিনেক আগে প্রতিস্থাপন করেছিলাম। গাছটা কত সুন্দর দেখুন আস্তে আস্তে বেড়ে চলেছে। আজকে যে গাছগুলো পুঁতলাম সেই গাছগুলোকেও আপনারা দেখাবো। শুধু আমি কিন্তু প্রতিস্থাপন করেই ছেড়ে দেবো না, নিয়মিত তাদেরকে পরিচর্যা করব গাছগুলো। এই গাছটাকে যেমন করেছি আমি, তেমনি প্রতিদিন জল দেওয়া বা এদের খাবার দেওয়া, প্রতিটা কাজই আমি সুষ্ঠুভাবে করব।
দেখুন বন্ধুরা, এই গাছটা কত সুন্দর হয়েছে। ওই গাছগুলো দেখাবো আমি মাস খানেক পর বা মাস দুয়েক পর কত সুন্দর গাছগুলো চেহারা নেবে। আপনারা আশীর্বাদ করুন এই ছোটো ছোটো বাচ্চাগুলো যেন তারা তাদের পড়াশোনা এবং শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, ভগবানের কাছে এই প্রার্থনা করি ভবিষ্যতে যেন এরা 10-এর 1 হতে পারে। আজকের মধ্যে এতটুকুই। আপনারা আশীর্বাদ করুন সবুজে ভরা বাংলা যেন আস্তে আস্তে প্রতিটা কাজই তাদের ভালো কাজের লক্ষ্যে তারা এগোতে পারে। আপনাদের আশীর্বাদ আমাদের মাথায় থাকুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এই আশা রাখছি। আজকের মতো এতটুকুই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।